আমি বাড়ি ছিলাম না, মিনিটাকে কে ধরে নিয়ে চলে গেছে। এর আগেও কয়েকবার ধরে নিয়ে গেছিলো। যাই হোক, এবারে প্রায় এক সপ্তাহ হয়ে গেল মিনিকে পাচ্ছি না। তাই কেঁদে কেঁদে যখন চোখ মুখ ফুলিয়ে ফেলেছি, তখন ফেসবুকের একটা পোস্টে একটা দাদা ভাই তার খরগোশকে রাখতে পারছে না বলে সেল করে দিতে চাইছিল। আমি বলতে তিনি রাজি হয়ে গেল। নিয়ে এসে ঝোড়া চুবড়ি চাপা দিয়ে রেখেছিলাম। আর আমার কাছে একটা খাঁচা ছিল, সেই খাঁচাটা এদের জন্য ছোট হয়ে গেছিলো, তাই বাবাকে ডেকে এনেছি। বললাম, বাবা দাও তো একটা সুন্দর করে এদের জন্য খাঁচা বানিয়ে। তাই বাবা এখন কাঠ টাট কেটে সুন্দর করে আমাকে খাঁচা বানিয়ে দিচ্ছে, আর ওদের খাঁচাটা কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো, আমি এখানে আমলকি শুকাতে দিয়েছি, আর আমার সেই শিম গাছটা কেটে ফেলেছি। এবার একটা নতুন গাছ লাগানোর পালা। যাই হোক, দেখো তোমাদের যেটা দেখাচ্ছি খাঁচাটা, এই যে ওদের খাঁচা রেডি। লাস্টের দিকে কাঠ পাওয়া যায়নি বলে উপরের দিকটায় কেমন যেন একটা হয়ে গেছে, নইলে খাঁচাটা বেশ ভালোই হয়েছে, ওরা একদম বেরোতে পারবে না। যাক, উপরের দিকে পরে কিছু কাঠ এনে লাগিয়ে দিতে হবে। এই দেখো, ওরা মনের আনন্দে গাজর খাচ্ছে। আমার খাঁচাটা কেমন হয়েছে আর আমার মিষ্টি বন্ধুরা, নতুন বন্ধুদের কেমন লাগছে জানি।